Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জেরো অ্যাকাউন্টিং সফটওয়্যারের আরও একটি নতুন পার্ট নিয়ে আপনাদের কাছে এসেছি, পার্ট 3। এটাতে দেখবেন আপনারা ব্যাংক রুল স্টেটমেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এবং ব্যাংক স্টেটমেন্ট ডুপ্লিকেশন কিভাবে চেক করতে হয় এবং সেটা কিভাবে মিটিগেট করব। ব্যাংক রুল ক্রিয়েশনটাও দেখব এবং ব্যাংকের স্টেটমেন্ট ডুপ্লিকেট চেকটাও দেখব, যাতে আপনার কাজটা আরও ইজি হয় এবং আরও ফাস্টার হয়। চলুন তাহলে দেখি। আমরা দেখব ব্যাংক রুল কি বা ব্যাংক রুলটা কিভাবে ক্রিয়েট করা হয়। আগের পার্টগুলোতে আমরা রিকনসিলেশন দেখেছি। এই রিকনসিলেশনটাই খুবই সহজ করার জন্যে ব্যাংক রুল ক্রিয়েশন। এই ব্যাংক রুলটা কিভাবে করতে হয় সেটাই আমরা দেখব এখন। সো আমরা আবার রিকনসিলেশন যে স্টেটমেন্টটা আপনাদের কাছে প্রোভাইড করা হয়েছে সেই স্টেটমেন্টটা দিয়েই আমরা কাজ করব আপনাদের কাজের সুবিধার জন্যে। ফর এক্সাম্পল, এখানে আপনারা আগের টাতেই দেখেছেন যে বিটি পাইরেট বা ফেসবুক এরকম অনেক ট্রানজ্যাকশন আছে যেটা রিপিটেটিভ আসে। সো ইন that case আমরা খুব সহজেই এটাকে ব্যাংক রুলের ভেতরে ফেলতে পারি, বা ব্যাংক রুল হচ্ছে এমন একটা রুল যে এটা দিলে পরে আপনার রিকনসিলেশনটা ইজি হয়ে যাবে এবং অটোমেটেড হয়ে যাবে। সো ফার্স্টে আমরা সব থেকে বেশি যে ট্রানজ্যাকশনটা আছে বিটি পাইরেটশিপ, তো এরকম ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমরা দেখব আমরা কিভাবে ব্যাংক রুল ক্রিয়েট করব। ক্রিয়েট ব্যাংক রুলে যাব আমরা। এখানে এই যে উপরে যে অপশন আছে প্রতিটা ট্রানজ্যাকশনের রিকনসিলেশনের সময়, সেই অপশন থেকে ক্রিয়েট ব্যাংক রুলে ক্লিক করব। সো ক্রিয়েট ব্যাংক রুলে ক্লিক করলাম। ব্যাংক রুলের প্রথম স্টেপটা হচ্ছে কন্ডিশন কয়টা ম্যাচ করাতে হবে বা কতগুলো কন্ডিশন থাকবে। তো এখানে আমরা সবসময় যেটা সহজে করে থাকি, আমরা ডেসক্রিপশন থেকে ট্রানজ্যাকশনটা আইডেন্টিফাই করে ব্যাংকের রিকনসাইলটা কমপ্লিট করি, রিকনসিলেশনটা। সো এখানে এনি কন্ডিশনস ম্যাচ বা অল কন্ডিশনস ম্যাচ, আমরা এনি কন্ডিশন ম্যাচ করব, কারণ ডেসক্রিপশনে আমরা একটাই কন্ডিশন দেবো। আপনি আরও কন্ডিশন দিতে পারেন, তাহলে এক্স্যাক্ট ফিগার হতে হবে। ফর এক্সাম্পল ধরেন আপনি আপনার ক্লায়েন্টের প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট এবং নির্দিষ্ট কোম্পানি থেকে আপনার সাবস্ক্রিপশনের জন্য পে করে, প্রতিবার একই অ্যামাউন্টই পে করে। তো সেইটা আপনি যখন বারবার কাজটা করবেন তখন আপনি ব্যাংক রুলটা ক্রিয়েট করতে পারবেন। প্রতি মাসের ফর এক্সাম্পল ধরেন 10 টাকা বা 1000 বা 500 ডলার করে আপনার ট্রানজ্যাকশন হচ্ছে। তো তখন আপনি ব্যাংক রুলে দুইটা রুলই দিতে পারবেন। আপনি একটা দিলেন হচ্ছে কোম্পানির নামটা দিলেন যার কাছে টাকাটা যাচ্ছে, এবং সেকেন্ডটা দিলেন সাবস্ক্রিপশন ফি, এবং সেটার অ্যামাউন্টটা আপনি দিয়ে দিলেন যে প্রতি মাসে এই অ্যামাউন্ট এই কোম্পানি হলে পরেই এই রুলটা অ্যাপ্লিকেবল হবে।
অথবা আপনি একই জায়গা থেকে আপনার প্রতি মাসে অনেক ট্রানজ্যাকশন হচ্ছে, ফর এক্সাম্পল শিপিং যেটা আমরা এখন দেখাবো, সেটার ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি। সো ফার্স্টে এনি কন্ডিশনস ম্যাচ আমরা সিলেক্ট করব। দেন কোন ফিল্ডটা ম্যাচ হবে, আমরা যেহেতু ডেসক্রিপশন থেকে ফিল্ডটা নেই, তো এই জন্য আমরা ডেসক্রিপশন সিলেক্ট করব অ্যাজ এ ফিল্ড। সো ডেসক্রিপশনের এই অংশটা এখানে থাকবে। এখানে দেখুন অনেক অপশন আছে, পেইন নাম থাকতে পারে, অ্যামাউন্ট ম্যাচ থাকতে পারে, আমি যেটা আগে বললাম। সো আমরা এখানে সহজভাবে দেখব ডেসক্রিপশন, যেটা আমরা গত ভিডিওতে দেখেছি যে ডেসক্রিপশন থেকে আমরা ভ্যালু নিয়ে সেটা ম্যাচ করাচ্ছি। দেন এখানে কন্ডিশনস দিব হচ্ছে কন্টেন্টস, মানে ইকুয়াল দিলে পরে যেটা হবে হুবহু ম্যাচ করতে হবে, আপনার প্রতিটা ডেসক্রিপশন হুবহু থাকবে না, বাট কিছু অংশ থাকবে সেম। আবার আপনি এটাও করতে পারেন যে শুরু হতে হবে বিটি পাইরেট শিপ দিয়ে বা বিটি বা ব্ল্যাঙ্ক থাকতে পারে। সো আপনি কন্টেন্টস দিয়ে বিটি পাইরেট এটা আমরা রাখলাম, বাকিটুকু ডিলিট করে দিলাম। সো বিটি পাইরেট আমরা আগেই দেখেছি একটি শিপিং বা ফ্রেট ফরওয়ার্ডার, বা যাদের থ্রুতে আপনি ফ্রেট চার্জ পে করেন বা যাদেরকে ফ্রেট চার্জ দেন। তো তাহলে to an existing or new contract, যেহেতু আগে গতদিনেও আমি ট্রানজ্যাকশনটা দেখিয়েছি, সেম কন্ট্রাক্টস থাকবে। সো আমরা এখানে পাইরেট লিখে সার্চ করব। ইয়েস, চলে এসেছে পাইরেট শিপ। তো আমরা ক্লিক করলাম। দেন এখানে দুইটা অপশন আছে দেখুন, add new line with any remainder allocate ratio using percentage line items. For example ধরুন আপনার এই বিটি পাইরেট শিপ বা যে কোনো কারো কাছ থেকে আপনি $100 করে বা 100 টাকা করে প্রতি মাসে ট্রানজ্যাকশন করেন, তার মধ্যে $30 থাকে আপনার হচ্ছে সাবস্ক্রিপশন এবং বাকি 70% বা $70 থাকে হচ্ছে আপনার অন্যান্য চার্জ বা হচ্ছে শিপিং ফিজ বা ফ্রেট চার্জেস। তো তখন আপনি এখানে অ্যাড নিউ লাইন দিয়ে ফর এক্সাম্পল এখানে দিলেন হচ্ছে ফ্রেটের এখানে দিলাম হচ্ছে এই যে freight and courier charges for, এখানে দিলাম হচ্ছে ধরুন 50, অ্যামাউন্টটা দিয়ে দিব ধরুন 5, বাকি রিমাইন্ডার মানে বাকি অংশটুকু আপনার অন্য জায়গায় যে ফর এক্সাম্পল আমরা দিলাম এখানে সাবস্ক্রিপশন চার্জেস, এটা কিন্তু রিমাইন্ডারের 100% যাচ্ছে। তাহলে টোটালটা এখানে ক্যালকুলেট হয়ে গেল যে টোটাল 100% এবং রিমাইন্ডার সবগুলো এত। এবং এটা যদি না হয়, যদি সিঙ্গেল থাকে তাহলে এটার জন্য আমি দিব এখানে ফ্রেট, যেহেতু এটা সবগুলোই ফ্রেইটের জন্যে, সেখানে ফ্রেইট এটা দিব হচ্ছে ফ্রেইট, আবার এখানে আছে Freight and courier charges 100%টাই। এটা কখন করবে? ডিউরিং ব্যাংক রিকনসিলেশন, যখন রিকনসাইল করবে তখন। অ্যাড রুল কোন অ্যাকাউন্টের জন্য? এটা অল ব্যাংক অ্যাকাউন্টসের জন্যই থাকবে, কারণ সব অ্যাকাউন্ট থেকে আপনার একটার বেশিও অ্যাকাউন্ট থাকতে পারে। সো অল ব্যাংক অ্যাকাউন্টস এটা সিলেক্ট করবেন, এখান থেকে অল ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে name the rule pirate ship. এখানে আপনার বোঝার সুবিধার্থে আপনি এখানে লিখে দিবেন ফ্রেইট চার্জেস, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন যে এই রুলটা আপনি কি জন্যে ক্রিয়েট করেছেন। সো আমরা এখন এখানে চেক করে নিব any conditions match, BT pirate থাকলে হবে সেভ, এবার সেভ দিব। সো ব্যাংক রুল সেভ করা হয়ে গেছে। রুলটা সেভ হওয়ার পরে আপনি যখন স্টেটমেন্টের দিকে তাকাবেন, দেখুন প্রতিটা বিটি পাইরেট শিপের পাশে অটোমেটিক রিকনসিলেশন চলে এসেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অটোমেটিক রিকনসিলেশন চলে এসেছে। জাস্ট আপনাদেরকে কনফার্ম করতে হবে। সো আপনি এখানে ওকে দিবেন, ওকে দিলে পরে অটোমেটিক জাস্ট একবার চেক করে ওকে দিবেন। ফর your safety আপনি জাস্ট এক ক্লিকে জাস্ট চেক করে নিচ্ছেন যে আপনি ঠিক আছে নাকি, BT pirate ship, postage charges আপনি ইজিলি দেখে নিতে পারছেন। সেমভাবে ধরুন একটার বেশিও রুল ক্রিয়েট করা যায়। ফর এক্সাম্পল, যেহেতু আমরা পাইরেটসটা করেছি, বিটি পাইরেটসটা করেছি, আরও একটা ট্রানজ্যাকশন আইডেন্টিফাই করব যেটা অনেকবার ট্রানজ্যাকশন হয়ে থাকে। সো এটা কমপ্লিট করে ফেলি। জি, এটা বাদে আরও কয়েকটা ট্রানজ্যাকশন দেখি। শপিফাই একটা আছে, অ্যামাজন মার্কেট প্লেস, এটা সব সময় থাকে, অনেক জায়গায় থাকে এবং প্রতি মাসে আপনি অ্যামাজন মার্কেট প্লেসের ট্রানজ্যাকশন পাবেন। এটি একটা জেনারেলাইজ ট্রানজ্যাকশন, মানে প্রতি সব জায়গায়, মানে সব ক্লায়েন্টের ক্ষেত্রে আপনি পাবেন, কারণ আমরাও দেখেছি সব ক্লায়েন্টের ক্ষেত্রে এটা দেখা যায় অ্যামাজন মার্কেট প্লেস এবং ফেসবুক। সো ফেসবুকের রুলটাও এখানে চলে আসবে। সো গতদিন কি ফেসবুকের যে ট্রানজ্যাকশন করা হচ্ছে এটার জন্য অটোমেটিক এখানে দেখাচ্ছে ফেসবুক। যেহেতু আগের ট্রানজ্যাকশনের সাথে যদি হিস্টোরিক্যাল কোনো ম্যাচ থাকে সেই ক্ষেত্রেও অনেক সময় দেখায় একই স্টেটমেন্টের ভিতরে যদি আপনি করে থাকেন ইন that case. So আপনার তখন রুল ক্রিয়েট না করা থাকলেও আপনি একবার একটা ট্রানজ্যাকশন করলে বাকিগুলো আরেকবার আপনাকে সেম ম্যাচ হলে পরে দেখাবে। সো আপনি এখান থেকে রুলটা ক্রিয়েট করে ফেলতে পারেন, create bank rule again. So এখানে আমরা যেটা করব, এখানে ফেসবুক এই অংশটা ডিলিট করে দিব, জাস্ট ফার্স্ট অংশটা রাখবো, এটা কন্টেন্টস দিব, এটা এখানে ফেসবুক দিব, যেহেতু আমরা আমাদের করা আছে অলরেডি। এখানে advertising cost, account subscription, advertising, যেহেতু এটা অ্যাডভার্টাইজিংয়ের জন্য হচ্ছে 100%। সো ব্যাংক রিকনসিলিয়েশন, এটা অল ব্যাংক অ্যাকাউন্টের জন্য দিয়ে সেভ দিলাম, চলে আসবে। নতুন রুল সেভ হয়ে গেল, ফেসবুক রুল সেভ হয়েছে। সো ফেসবুকের ক্ষেত্রেও দেখুন একটা রুল দেখাচ্ছে। সো আপনি এই স্টেটমেন্ট বাদেও অন্য স্টেটমেন্ট যখন অ্যাড করবেন তখনও আপনার এই রুল ভ্যালিড থাকবে। অনেক সময় দেখা যায় যে এরকম হচ্ছে যে আপনার একই স্টেটমেন্ট দুইবার আপনি আপলোড করে ফেলেছেন, বাট আপনার মনে নেই বা আপনার কাছে মনে হচ্ছে যে একই স্টেটমেন্ট আপনি দুইবার আপলোড করেছেন। ইন that case কী করবেন? সো এরকম যদি প্রবলেম হয়ে থাকে, আপনি শিওর হবার জন্যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টসে যাবেন, এই যে ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে ব্যাংক স্টেটমেন্টসে যাবেন। ব্যাংক স্টেটমেন্টে গিয়ে এখানে স্টেটমেন্ট লাইন্স থেকে আপনি শুধুমাত্র স্টেটমেন্টে ক্লিক করবেন। দেখুন আপনি একটাই স্টেটমেন্ট আপলোড করেছেন, এখানে দেখাচ্ছে ইম্পোর্টেড আনরিকনসাইল, যেটা এখনও রিকনসিলেশন হয়নি। এখানে অনেকগুলো স্টেটমেন্ট পাবেন। সো আপনার কাছে যদি মনে হয় এই যে স্টার্ট ডেট এন্ড ডেটের একই ট্রানজেকশন হয়েছে বা স্টার্ট ডেট এন্ড ডেটের একই রকম আছে, তখন আপনি ওই স্টেটমেন্টে ক্লিক করে ঢুকবেন, ঢুকে এখানে সিলেক্ট অল দিয়ে ডিলিট করে দিবেন, তাহলে আপনার ওই ট্রানজেকশনগুলো ডিলিট হয়ে যাবে। আমি হোপফুলি আপনাদেরকে এটা বুঝাতে পেরেছি। সো আমরা আজকে দেখলাম কিভাবে ব্যাংক রুল স্ট্যাবলিশ করা যায়, যার মাধ্যমে আপনার রিকনসিলেশন অনেক ইজি হবে, অনেক ফাস্টার হবে, ক্লায়েন্টের কাছে আপনার অ্যাকসেপ্টেন্স বা অ্যাকসেপ্টেবিলিটি অনেক বাড়বে, কারণ আপনি কাজ দ্রুত করতে পারবেন। নেক্সট এবং আরও দেখেছি যে ব্যাংকের স্টেটমেন্ট ডুপ্লিকেট হলে সেগুলো কিভাবে ডিলিট করতে হবে। সো নেক্সটে আমরা যেটা করব, নেক্সট পার্টে আমরা দেখব কিভাবে ব্যাংক স্টেটমেন্টের ওপেনিং ব্যালেন্স বা এই স্টার্টিং ব্যালেন্স এবং এন্ডিং ব্যালেন্স কীভাবে ম্যাচ করাবো এবং ওপেনিং ব্যালেন্সটা এখানে কীভাবে ইনসার্ট করব। প্রথম অ্যাকাউন্ট ট্রানজেকশনের ক্ষেত্রে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলে সেটার ফার্স্ট ট্রানজেকশনের ক্ষেত্রে তার ওপেনিং ব্যালেন্সটা কীভাবে অ্যাড করব এবং শেষে কিভাবে ব্যাংক স্টেটমেন্টটা রিকনসাইল করব। পুরো স্টেটমেন্ট মান্থলি রিকনসিলেশন হওয়ার পরে ব্যাংকের ব্যালেন্স এবং আপনার জিরো অ্যাকাউন্টের ব্যালেন্স ঠিকঠাক আছে কিনা ডিটেলসে দেখব। এটার পরে যদি কোনো মিসম্যাচ থাকে সেটা কিভাবে রেকটিফাই করব বা কারেকশন করব সেটাও আমরা নেক্সট পার্টে দেখব। সো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। নেক্সট ভিডিওতে আমরা বললাম আমাদের আরও পার্টগুলো নিয়ে আলোচনা করব জেরোর। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।